আমার বউয়ের জীবনের সেরা উপহার আজকে এটা অর্ডার করেছিলাম 26 তারিখ, 26 তারিখ, 26 তারিখে তো অনেকেই অনেক কিছুই পাইছেন, অনেক কিছুই উপহার দিছেন। আজকে বাস্তবে আমার বউকে এটা উপহার দেব, দেখলেই হয়তো বুঝতে পারবেন। আজ বউকে দিয়ে আনবক্সিং করাবো। কি অবস্থা? মানুষ তো 26 তারিখ 26 তারিখ করে পাগল হয়ে গেছে। আমি বাস্তবে আজ 27 তারিখ বাস্তবে তোমার জন্য তোমার জীবনের সেরা উপহারটাই নিয়ে চলে আসছি। ব্যাগটা কি সুন্দর দেখছো?
তাই ব্যাগটা তো সেই সুন্দর।
ব্যাগটা খুললেই পাবে উপহারটা, আর সেটাও কি দেখলেই বুঝতে পারবে।
তাই নাকি?
হ্যাঁ,
আচ্ছা দেখো তো দেখি, খুলে দেখি।
কারণ এই 26 তারিখ নিয়ে মানুষের যা কৌতূহল, 26 তারিখ তো শেষ, কিছুই তো হলো না, কিন্তু আমি বাস্তবে তোমার জন্য নিয়ে আসছি 27 তারিখে তোমার জীবনের সেরা উপহার। খোলো খোলো, খুলে দেখো, খোলো খুলে দেখো, তুমি খোলো।
তাই নাকি? আচ্ছা দাও দাও, খুলে দেখি কি হবে।
ব্যাগটা কেমন হয়েছে তাই দেখো, ব্যাগটা কেমন হয়েছে?
ব্যাগটা অনেক সুন্দর হয়েছে।
অনেক সুন্দর হয় নাই?
হ্যাঁ।
আচ্ছা খোলো দেখি, এটা খোলো। হ্যাঁ বার করো, দেখছো কি?
ওরে বাবা, এটা কি রে?
দেখো খুলে দেখো, ভালো করে ধরো, দেখছেন?
ও মাই গড, এটা কি?
খোলো খোলো, হ্যাঁ খোলো, হ্যাঁ খোলো, খোলো।
খুলবো?
কি এটা?
ও মা, এটা কি?
অ্যাপেল, অ্যাপেল।
অ্যাপেল বুঝলাম, এটা তো তোমার পুরাতন অ্যাপেল।
পুরাতন কি পুরাতন অ্যাপেল এটা?
এটা পুরাতন অ্যাপেল। আমি ভাবছি তুমি মনে হয় ওই যে নতুন যেটা বাইর হয়েছে 16, ওইটা।
কি 16? তো 16 তো এটা,
না না, এটা 15।
এটা 15।
হ্যাঁ এটা 15।
তা আমি আপেল স্টোরেতে টিকার মারা ব্যাগ নিয়ে আসলাম।
তুমি আমাকে বোকা বানাচ্ছ, বোকা।
বুকা কিসের এখানে?
তুমি আজকে বোকা বানাইছো, এরপরে না।
ফোনটা তোলো, ফোনটা আস্তে করে খোলো, দেখো ফোনটা তোলো। এটা এটা এই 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 এটা আপেল না?
ফোনটা
কন তো দেখি, এটা কি আপেল না? এটা আপেল না ভাই? এটা তো অ্যাপেলই না, আপেল না অ্যাপেল? আপেলেরই অ্যাপেল বানা হয়েছে। যাই হোক, এটা কি অ্যাপেল না কন?
হ্যাঁ, এটা খাওয়া আপেল।
তাহলে খাওয়া আপেল।
হ্যাঁ, খাওয়া আপেল কে খায়?
তাহলে 26 তারিখ আমি তো অরিজিনালি তোমাকে দিলাম এটা উপহার।
না আমি এটা নেব না, আমি নতুন যেটা বার হয়েছে ওইটা নেব,
নতুন ওটা কিডনি বেচা লাগবে, আমার এত কিডনি নাই। একটা কিডনি ছিল, দুটা কিডনি ছিল, একটা বিক্রি করে এই অ্যাপেলটা কিনেছিলাম, আর এখন আর একটা কিডনি আছে, ওটা দিলে আমি শেষ, আমার দরকার নাই।
ওইটা নেব। এটা
এই 15 আছে, 15-এই থাকো।
আমার কথা শোনো, আমার আমার তোমার ব্যাগটা সেই সুন্দর হয়েছে, কিন্তু ব্যাগটা আমার চেনা চেনা, ব্যাগটা আমার চেনা চেনা লাগতেছে।
আমার ব্যাগটা কেমন হয়েছে তাই বলেন, আমার অ্যাপেলের ব্যাগটা কেমন হয়েছে? হ্যাঁ, চেনা চেনা লাগতেছে, দেখছেন তো? আসলে এই 26 তারিখ নিয়ে অনেকেই, এলাও তোমার অ্যাপেল নাও, ধরো অ্যাপেল না আপেল, যাই হোক লিয়ে যাও।
দাও।
এই 26 তারিখ নিয়ে অনেকেই অনেকভাবে তারা মানে বলতেছে কি কেউ টাকা পাবে, কেউ গাড়ি বাড়ি পাবে।
আসলে
আসলে এগুলি কোনো কিছুই না, সকলেই মানে আমরা বাংলাদেশে আমাদের যখন একটা মানে জোয়ার আসে, মানুষ আমরা ওইটা নিয়েই ব্যস্ত হয়ে পড়ি।
তো আসলে ওসব কিছু নাই, সবসময় মন থেকে চাইবেন প্রিয়জনকে খুশি করার জন্য। আর আমি এই জিনিসটাই, ব্যাগটা আমার খুব পছন্দ হলো। তো আমার আইফোন 15-এর পুরাতন একটা স্টিকার ছিল, এইটার পর লাগাইলাম, লাগানোর পর চিন্তা করলাম আমার ভাইদেরকে একটা বিনোদন দেই যে আমাদেরও
তবে আমি মনে করি সত্যি তুমি ওর ভিতরে অন্য কিছু নিয়ে আইছো হয়তো।
তাই মনে করেছো। চিন্তা করলাম যে আমাদের দেশের অ্যাপেল গেজেট বা অ্যাপেল স্টোরও কিন্তু কম না, আমাদের দেশের অ্যাপেল স্টোর দেখছেন, এইরকম ব্যাগের মধ্যে যদি এরকম একটা স্টিকার থাকে, ব্যাগটা কিন্তু চরম একটা আনকমন।
সত্যি কথা।
যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটা কেমন লাগছে অবশ্যই বলবেন ভাই।
মজার ভিডিও, মজার ভিডিও, বউকে বোকা বানানোর ভিডিও।
হ্যাঁ, মজার ভিডিও, বউকে বোকা বানালে এইভাবে বানাইতে হয়, বুঝেছেন? মানে পুরান জিনিস দি
আমি জানি যে তুমি এই আইফোন ওর ভিতরে নিয়ে যাও, আমি স্টিকার লাগাইছো ভাবছি অন্য কিছু আছে না।
তুমি আমাকে স্টিকার আইফোন নাই, মানে হে মনে করেছে আইফোন নাই স্টিকার, কিন্তু আমি আইফোনও দিছি এর মধ্যে।
তো কোন পাগলে পুরাতন আইফোন ভিতরে দিয়ে দেয়?
আসসালামু আলাইকুম।